টাঙ্গাইল এলেঙ্গায় বয়ানে গেলাম, যেই বাসায় খাবারের ব্যবস্থা করেছে, বাড়ি এত সুন্দর, চোখ ধাঁধানো বাড়ি, দেখলেই কলিজা ঠান্ডা হয়ে যায়। এবার বাড়ির মালিকের সাথে অনেক সময় গল্প হইল। বাড়ির মালিক বলতে আছে, হুজুর আমি কাঁচা তরকারি বিক্রি করতাম, কাঁচা তরকারি বিক্রি করে করে আমার পেট চালাইতাম, কাঁচা তরকারি বিক্রি করে এত দামি বাড়ি কেমনে বানাইছেন? এক কথায় তার উত্তর হলো, তা তিনি বলল যে আমার রব আমাকে এই নিয়ামত দান করেছে, অল্পের ভিতরে বরকত বাড়ায়া দিছে। আমি বললাম কেমনে এই বরকত আসলো, কোন রাস্তা দিয়া? তিনি জবাব দিতেছে, প্রতিদিন সকালবেলা আমি সবজি কেনার জন্য গ্রামে যাই। কষ্ট হয় আপনাদের? সবজি, কাঁচা তরকারি, কদু, ঝিঙ্গা, তুরই।
ও মাওলা, আমি তো সামান্য দুনিয়ার আগুন সহ্য করতে পারি না, আমি তো সামান্য বিষ সহ্য করতে পারি না, একটা কাটার ব্যথা সহ্য করতে পারি না। মাওলা ভুল করেছি, অনেক ভুল করেছি, পাপের রাজ্য গঠন করেছি মাওলা, তুমি দয়া না করলে পার পাবো না তো মাওলা। একটু রহমান, একটু রহমত করো, একটু দয়া করো। তুমি না রহমান, তুমি না গফফার, তুমি না সত্তার, তুমি না খালিক, তুমি না মালিক, মাওলা একটু দয়া করো। রব্বে করিম বলে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দারে এত নিরাশ হইস না, আমি রব আছি তো, আমি রব আছি তো। একবার তুই তওবা কর, ইন্নাল্লাহ ইয়াগফিরু যুনুবা জামিয়া, একবার তওবা কর, সারা জীবনের গুনাহকে মাফ করে দিতে। ও মাওলা, আমি তো সামান্য দুনিয়ার আগুন সহ্য করতে পারি না, আমি তো সামান্য বিষ সহ্য করতে পারি না, একটা কাটার ব্যথা সহ্য করতে পারি না। মাওলা ভুল করেছি, অনেক ভুল করেছি, পাপের রাজ্য গঠন করেছি মাওলা, তুমি দয়া না করলে পার পাবো না তো মাওলা। একটু রহমান, একটু রহমত করো, একটু দয়া করো। তুমি না রহমান, তুমি না গফফার, তুমি না সত্তার, তুমি না খালিক, তুমি না মালিক, মাওলা।